কবুতর পোষা মনে হচ্ছে ছেড়ে দিতে হবে, কারণ কবুতরের একটার পর একটা সমস্যা এসেই যাচ্ছে। তো দীর্ঘ দুই তিন মাস যাবৎ ডিম বাচ্চা করতেছে না কবুতরের মল্টিংয়ের কারণে। এরপরে কবুতরের চোখ উঠলো, তারপরে ট্রিটমেন্ট করে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সব কবুতরগুলোকেও সুস্থ করলাম। এখন ম্যাক্সিমাম কবুতর দেখতেছি আবার ঠান্ডা লেগেছে, কাশতেছে। তো এর আগে কখনো আমার কবুতরগুলো ঠান্ডা লাগে নাই, আর ঠান্ডা লাগলে যে কি ওষুধ প্রোভাইড করতে হয় এটাও আমি ভালোভাবে জানি না। এখন কি ওষুধ প্রোভাইড করবো অবশ্যই অভিজ্ঞরা কমেন্ট করে জানাবেন যে কি ওষুধ ব্যবহার করলে কবুতরের ঠান্ডা অতি দ্রুত সুস্থ হয়ে যাবে দুই একদিনের ভিতরে। কবুতরগুলো ব্রিডিং করার জন্য প্রস্তুতি নিচ্ছিল, এই সময় দুই তিনটা কবুতরের ঠান্ডা লেগে গেছে। এখন কবুতরের ঠান্ডা লাগার কারণ হয়তো বা যে দুই তিন দিন যাবৎ যে বৃষ্টি হয়েছিল, কবুতর ছাড়তে পারে না, একটা চ্যাটবেটে অবস্থার মধ্যে ছিল, ওই সময়ের ভিতরে মনে হয় কবুতরগুলো ঠান্ডা লেগে গেছে। এখন এর আগে আমার কবুতরগুলো কখনো এরম সিচুয়েশনে পড়ে নাই, আর ঠান্ডাও লাগে না এরকম। কবুতরগুলোকে সুস্থ করতে গেলে কি করতে হবে বুঝতে পারতেছি না। যদি কেউ অভিজ্ঞ থাকেন, এর আগে কারোর কবুতর ঠান্ডা লেগে থাকে তারা সুস্থ করেছেন এমন কোনো ওষুধ জানা থাকলে দেখেন, এই এই কবুতরটা দেখেন হা করে নিঃশ্বাস নিতেছে, নিঃশ্বাস নিতে পারতেছে না। তো যদি কেউ ঠান্ডার ওষুধের কারো ঠান্ডার ওষুধ জানা থাকে যে কি করলে কবুতরগুলো দেখেন হা করে নিঃশ্বাস নিতেছে, ঠান্ডা ঠিক হবে এরকম ধরনের ওষুধ যদি কেউ জানেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন যে এই ওষুধটা ব্যবহার করলে ঠান্ডা ঠিক হয়ে যাবে, আমি সেই ওষুধটা ব্যবহার করবো। দেখেন কবুতরগুলো কিন্তু খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, যেগুলো ঠান্ডা লেগেছে এগুলো কিন্তু খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। এই যে এই একটা ঠান্ডা লেগেছে, আর ওই দিকে এই যে একটা কবুতর দেখেন কই, আউল কবুতরটা কই, ওই যে ওই যে এটা এটা এটাও খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, এক জায়গায় ঝিম মেরে বসে থাকছে। দেখেন এই কবুতর দুইটা নিয়ে আমি সমস্যার ভিতরে আছি, এরা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। তো ঠান্ডা লাগলে কবুতর মারা যায় কি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কি কবুতর কবুতর কি কি ওষুধ ব্যবহার করলে খুব তাড়াতাড়ি কবুতর সুস্থ হয়ে যাবে এটাও জানাবেন। যেই পরিমাণে সমস্যা শুরু হয়েছে মনে হচ্ছে যে কবুতর পালা এবার ছেড়ে দিতে হবে, কারণ কবুতরের একটার পর একটা ঝামেলা এসেই যাচ্ছে। তো কবুতরের প্রথমে গেল চোখ উঠলো, দুই তিন মাস যাবত এমনি ব্রিডিং করতেছে না আপনার মোল্টিংয়ের কারণে, এটা তো জানি। এখন কবুতরের চোখ সুস্থ করলাম, এখন আবার যে কবুতরগুলো ঠান্ডা লাগছে। দেখেন এই সমস্যা হলে কি কবুতর মারা যায়? অবশ্যই যারা অভিজ্ঞ তারা কমেন্ট করে জানাবেন। দেখেন হাঁ করে নিঃশ্বাস নিতেছে, কবুতরগুলো খেতেও আসতেছে না। যেগুলো একটু সুস্থ আছে এই দুইটা বাদে আর সবগুলোই সুস্থ আছে মাশাআল্লাহ, সবগুলোই সুস্থ আছে, সবগুলোই খাওয়া দাওয়া করতেছে, এই দুইটাই শুধু খাওয়া দাওয়া করতেছে না। তো অবশ্যই আমাকে কমেন্ট করে এই হেল্পটি করবেন যে কি ওষুধ খাওয়ালেও অনেক তাড়াতাড়ি কবুতর সুস্থ হয়ে যাবে ঠান্ডা থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।